Hello viewers and welcome to another new video. So let's start our today's class. সে আমার পাশেই থাকে। He lives next to me. He lives মানে সে থাকে, নেক্সট টু মি মানে আমার ঠিক পাশেই। তাকে লোভী বলে মনে হয়। He seems to be greedy. He seems to be greedy. Seems to be মানে মনে হওয়া, আর গ্রিডি মানে লোভী। আমি কামনা করি সে দ্রুত সুস্থ হয়ে উঠুক। I wish he will get well soon. I wish মানে আমি প্রার্থনা করি, he will get well soon মানে সে খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক। তার অবস্থা খুবই খারাপ। He is in a very bad condition. He is in a very bad condition মানে তার অবস্থা খুবই খারাপ বা সে এখন খুব খারাপ অবস্থায় আছে। সে আমার চেয়ে লম্বা নয়। He is not taller than me. He is not taller than me মানে সে আমার থেকে লম্বা নয়। আমার কিছু ফল কিনতে হবে। I need to buy some fruits. I need to buy মানে আমাকে কিছু কিনতে হবে, সাম ফ্রুটস মানে কিছু ফল। তোমার কি নেই? What don't you have? What মানে কি, ডোন্ট বা do not you have মানে তোমার নেই। এটা কি ছিল? What was that? What was that মানে এটা কি ছিল। আমি সত্যিই ক্লান্ত। I am really exhausted. I am really মানে আমি সত্যি, এক্সস্টেড মানে ক্লান্ত। এই ছবি কে তুলেছে? Who took this photograph? Who took this photograph মানে এই ছবিটা কে তুলেছে। এই ছবিতে আমি নেই। I am not there in this photograph. I am not there মানে আমি নেই, ইন this photograph মানে এই ছবিটাতে। তোমার স্বপ্নে হারিয়ে গেছি। I am lost in your dreams. I am lost মানে আমি হারিয়ে গেছি, ইন your dreams মানে তোমার স্বপ্নে। আমি প্রায় সেখানে পৌঁছে গেছি। I almost reached there. I almost মানে আমি প্রায়, রিচড দেয়ার মানে সেখানে প্রায় পৌঁছেই গেছি। সে কখনো আমার কথা শোনে না। He never listens to me. He never মানে সে কখনোই না, লিসেন্স মানে শোনে না, টু মি মানে আমার কথা। সে কখনো আমার কথা ভাবে না। He never thinks about me. He never মানে সে কখনোই না, থিঙ্কস মানে ভাবে, অ্যাবাউট মি মানে আমার সম্বন্ধে বা আমার কথা। সে কখনো দায়িত্ব নেয় না। He never takes responsibility. He never takes মানে সে কখনোই নেয় না, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। আমি মোবাইল গেমে আসক্ত হতে চাই না। I don't want to be addicted on mobile games. I don't বা do not want to be addicted মানে আমি আসক্ত হতে চাই না, অন মোবাইল গেমস মানে মোবাইল গেমের প্রতি।
আমাদের মোবাইল গেমে আসক্ত হওয়া উচিত নয়। We should not be addicted on mobile games. We should not be addicted মানে আমাদের উচিত নয় আসক্ত হওয়া, অন মোবাইল গেমস মানে মোবাইল গেমের প্রতি। এই পারফিউমের গন্ধ দারুণ। This perfume smells great. This perfume মানে এই সুগন্ধি বা পারফিউমটার, স্মেলস গ্রেট মানে দারুণ গন্ধ। তোমার কি কোনো ধারণা নেই? Don't you have any idea? Don't বা do not you have any idea মানে তোমার কি কোনো ধারণা নেই? আপনি কি জন্য দুঃখিত? What are you sad for? What are you sad for মানে আপনি কিসের জন্য দুঃখিত? আমরা সবাই আপনার সাথে আছি। We are all with you. We are all মানে আমরা সবাই আছি, উইথ you মানে আপনার সাথেই। আমরা সবাই আজ দেরি করে ফেলেছি। We are all late today. We are all late মানে আমরা সবাই দেরি করে ফেলেছি, টুডে মানে আজকে। তুমি পালালে কেন? Why did you run away? Why did you run away মানে তুমি পালিয়ে গেলে কেন? ইংরেজি শেখার জন্য আপনি কতটা সময় ব্যয় করেন? How much time do you spend on learning English? How much time do you spend মানে আপনি কতটা সময় ব্যয় করেন, অন লার্নিং মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। আমাদের কত দূর যেতে হবে? How far we have to go. How far মানে আর কত দূর, we have to go মানে আমাদের যেতে হবে। আমি জানি তুমি কোথায় গিয়েছিলে। I know where did you went. I know মানে আমি জানি, হোয়ার did you went মানে তুমি কোথায় গিয়েছিলে। আমার উপায় থাকলে আমি অফিস থেকে চলে যেতাম। If I had my way I would have left the office. If I had my way মানে আমার যদি উপায় থাকতো, I would have left the office মানে তাহলে আমি অফিস ছেড়ে চলে যেতাম। তুমি যদি আমার অবস্থায় থাকতে তাহলে তুমি কি করতে? If you were in my situation what would you do? If you were in my situation মানে তুমি যদি আমার অবস্থায় থাকতে, what would you do মানে তাহলে তুমি কি করতে? আমার জন্য অপেক্ষা করবেন না। Don't wait for me. Don't বা do not wait for me মানে আমার জন্য অপেক্ষা করবেন না বা করতে হবে না। চলো আজ দেখা করি। Let's meet today. Let's বা let us meet today মানে চলো আজকে দেখা করি। তোমার চোখ জলে ভরে গেছে। Your eyes are full of tears. Your eyes মানে তোমার চোখ, আর ফুল অফ টিয়ার্স মানে জলে ভরে গেছে। চারপাশে তাকান। Have a look around. Have a look around মানে চারিদিকে তাকান বা চারপাশে তাকান। আমি সেখানে যেতে পছন্দ করি। I like to go there. I like মানে আমি পছন্দ করি, টু গো দেয়ার মানে সেখানে যেতে।
এটা কি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত? Is this your final decision? Is this your final decision মানে এটা কি আপনার চরম বা চূড়ান্ত সিদ্ধান্ত? তাদের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবেন না। Don't interfere in their personal matter. Don't interfere মানে হস্তক্ষেপ করবেন না, ইন their personal matter মানে তাদের ব্যক্তিগত ব্যাপারে। তোমার কি একটা খাতা আছে? Do you have a notebook? Do you have a notebook মানে তোমার কি একটা খাতা আছে? পুকুরটি নোংরা। The pond is filthy. The pond is filthy. Filthy মানে নোংরা। বিষয়টি গুরুতর হয়ে উঠেছে। The matter has become serious. The matter মানে বিষয়টি বা ব্যাপারটি, হ্যাজ বিকাম মানে হয়ে উঠেছে, সিরিয়াস মানে গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.